আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। অপারেশন ডেভিল হান্ট 2 শুরুর সিদ্ধান্ত নিল সরকার। সরকারের লুট হওয়া অবৈধ অস্ত্র উদ্ধার জোরদার ও বেগবান করা এবং ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনের লক্ষ্যে অবিলম্বে অপারেশন ডেভিল হান্ট 2 শুরুর সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ১৩ ডিসেম্বর সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এসব তথ্য জানিয়েছেন। এরপর জানাবো, পিস্তলসহ গ্রেপ্তারের মাত্র এক মাস পরেই জামিন পান হাদিকে গুলি করা ফয়সাল। বাংলাদেশের আদালতগুলোতে এখনও কিছু দুষ্কৃতকারী বিচারপতি রয়েছে। সব দুষ্কৃতকারীরা টাকা খেয়ে সব অস্ত্র মামলার আসামিদেরকেও ছেড়ে দিচ্ছে, যেমনটা আজ ছোট সাজ্জাদ অর্থাৎ আলোচিত চট্টগ্রামের সেই কুখ্যাত খুনি ও তার স্ত্রী দুইজনকে ৪টি খুনের মামলায় জামিন দেওয়ার একটি সংবাদ প্রকাশিত হয়েছে। এমনিভাবে শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনার সঙ্গে সম্পৃক্ত একজনকে শনাক্ত করা হয়েছে। দ্য ডিসেন্টের অনুসন্ধানে অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের পরিচয় প্রকাশ করা হয়েছে। তিনি সাবেক ছাত্রলীগ নেতা। মাত্র এক মাস আগে তিনি অস্ত্রসহ গ্রেপ্তার হলেও তাকে এই দুষ্কৃতকারী বিচারকরা টাকা খেয়ে তারপর ছেড়ে দিয়েছে। তার হাতে শরীফ ওসমান হাদি গুলি খেয়ে এখন তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। তার বাঁচার সম্ভাবনা মাত্র ৫%-এর মতো। তারপরও চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন তাকে বাঁচিয়ে তোলা। এদিকে জামাতের আমিরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন হাদির বড় ভাই। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ওসমান হাদি শুক্রবার দুপুরে গুলিবিদ্ধ হওয়ার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে তাৎক্ষণিক হাসপাতালে ছুটে যান এবং হাসপাতালে পৌঁছে তিনি চিকিৎসকদের কাছ থেকে হাদির সর্বশেষ শারীরিক অবস্থার তথ্য জেনে দেশবাসীর কাছে তার জন্য দোয়া কামনা করেন। তখন হাদির বড় ভাই জামাতের আমিরকে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামাত ও এনসিপির জরুরি বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে বৈঠক করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, জুলাই যোদ্ধাদের নিরাপত্তায় বিশেষ কমিটি গঠন করা হয়েছে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বাধীন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে একটি নতুন কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন।
এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 শুরুর সিদ্ধান্ত নিল সরকার। সরকারের লুট হওয়া অবৈধ অস্ত্র উদ্ধার জোরদার, বেগবান করা এবং ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনের লক্ষ্যে অবিলম্বে অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 শুরুর সিদ্ধান্ত নিয়েছে সরকার বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এমন তথ্য জানান। তিনি জানান, আজকের সভায় রুটিন আলোচনার পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনী নিরাপত্তা প্রস্তুতি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিসহ জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা এবং লুট হওয়া অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়টি বিশেষভাবে আলোচনা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারে জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ লক্ষ্যে একটি ছোট কমিটি গঠন করা হয়েছে। কমিটির বিষয়টি পর্যালোচনা করে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে। তিনি আরও জানান, ওসমান হাদির উপর হামলার ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। আশা করা হচ্ছে খুব দ্রুতই দুষ্কৃতকারীদেরকে গ্রেপ্তার করে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারব বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, যে বা যত বড় অপরাধী হোক না কেন তাকে আমরা খুব শীঘ্রই আটক করব, এই ব্যাপারটি নিশ্চিত। এজন্য ৫০ লক্ষ টাকা আমরা পুরস্কার ঘোষণা করেছি। আমরা মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা সবকিছু ঠিক করে ফেলতে পারব। পিস্তল সহ গ্রেপ্তারের এক মাস পরেই জামিন পান হাদিকে গুলি করা ফয়সাল। বাংলাদেশের আইন আদালতে যেসব দুষ্কৃতকারীরা রয়েছে এদেরকে সরকার সরাতে পারেনি বিধায় এসব দুষ্কৃতকারীরা এখন জামিন পাচ্ছে। ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনার সঙ্গে সম্পৃক্ত একজনকে শনাক্ত করা হয়েছে। দ্য প্রিন্টের অনুসন্ধানে অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের পরিচয় প্রকাশ করা হয়েছে। দ্য ডিসেন্টের দাবি, ইনকিলাব কালচারাল সেন্টার থেকে গৃহীত ৯ ডিসেম্বর সিসিটিভি ফুটেজ পুলিশের সংগৃহীত ১২ ডিসেম্বর হামলার সিসিটিভি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক, ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামের অ্যাকাউন্ট এবং আওয়ামীপন্থী বিভিন্ন পেজ ও ব্যক্তির প্রোফাইলে পোস্ট করা ৫০টিরও ছবি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে ওসমান হাদির উপর বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তিটির চেহারা সাথে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এক ব্যক্তির চেহারার মিল পাওয়া যাচ্ছে। তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে সংবাদ মাধ্যমে পুরনো খবর থেকে জানা গেছে। দুইটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই করে জানা গেছে যে উক্ত ব্যক্তি তিনি আগে থাকতে একজন সন্ত্রাসী ছিলেন, অর্থাৎ তিনি এর আগেও হত্যা মামলার আসামি এবং তাকে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু বাংলাদেশের আসলে আদালতে যেসব ব্যক্তিরা রয়েছেন তারা টাকা খেয়ে এই ব্যক্তিকে ছাড়িয়ে দিয়েছে। এটা বর্তমান সময়ের কালচারে পরিণত হয়েছে। বাংলাদেশে যারাই অপরাধ করুক না কেন তাদেরকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়। আজ যেমন ছোট সাজ্জাদের বিষয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। ছোট সাজ্জাদ ১৯টি মামলার এক শীর্ষ সন্ত্রাসী, তাকে ৪টি মামলায়, তাও খুনের মামলায় জামিন দিয়েছে বাংলাদেশের এই জঘন্যতম কিছু বিচারক। এইসব বিচারকদের এখন সময় এসেছে এদেরকে বরখাস্ত করা, তা না হলে এই শীর্ষ সন্ত্রাসীদেরকে তারা টাকার মাধ্যমে জামিন দিয়ে দিবে আর পুরো বাংলাদেশের অবস্থা আবারও বিশৃঙ্খল পরিস্থিতির দিকে ধাবিত হবে। তখন সরকার কিন্তু কোনো কিছু কন্ট্রোল করতে পারবে না। জামাতের আমিরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন শরীফ ওসমান হাদির বড় ভাই। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির বড় ভাই তিনি বাংলাদেশ জামাত ইসলামের আমিরকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেছেন। তার ভাইকে যে নৃশংসভাবে গুলি করা হয়েছে, বাংলাদেশের প্রতিটি মানুষ এখন অনিরাপত্তায় ভুগছে। যে সন্ত্রাসী তার ভাইকে গুলি করেছে, মাত্র এক মাস আগে অস্ত্র মামলায় ধরা খাওয়ার পরও তিনি জামিনে বেরিয়ে গেছেন। বাংলাদেশে প্রায় প্রতিটি জায়গায় এমনই ঘটনা ঘটছে। অস্ত্রসহ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হলেও তারপর তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়। এটি বাংলাদেশের আইনে দেখা যাচ্ছে। খুব সিম্পল ঘটনা দাঁড়িয়ে গেছে। বর্তমান আদালতে কিছু দুষ্কৃতকারীরা এ ধরনের অপকর্ম ঘটাচ্ছে, যেখানে পুলিশের সদস্যরা তারা অনেক কষ্ট করে সব সন্ত্রাসীদেরকে আটক করে জীবনের মায়া ত্যাগ করে আমাদের বাংলাদেশ পুলিশ সদস্যরা এসব কাজ করে, কিন্তু বিচারকগণ করছে কি, তাদেরকে আটক করছে কিন্তু তাদেরকে আবার ছেড়ে দিচ্ছে। এই ধরনের বিচারকরা তাদের ভূমিকা আসলে কি? ন্যায় বিচার যদি নাই পাওয়া যায় তাহলে বাংলাদেশে আসলে আদালতের দরকার কি? বাংলাদেশে যখন অস্ত্র মামলায় কোনো আসামিকে ধরা হয়, এক মাসের ভিতর কিভাবে তিনি জামিন পান, সেই প্রশ্ন রেখেছেন অনেকেই, কিন্তু এখনও সেই প্রশ্নের আসলে সঠিক কোনো জবাব আসেনি বাংলাদেশের ঊর্ধ্বতন জায়গা থেকে।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামাত ও এনসিপির জরুরি বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ জরুরি বৈঠকে বসেছে তারা। তারা জানিয়েছে, এই ব্যাপারটি অত্যন্ত দুঃখজনক যে শরীফ ওসমান হাদির উপর যারা হামলা করেছে সব দুষ্কৃতকারীদেরকে খুব দ্রুতই আটক করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন সংশয় নিয়ে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করছেন। এই আলাপের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার তার করণীয় নির্ধারণ করতে চায়। তাই এই ব্যাপারটি নিয়ে সরকার সমস্ত রাজনৈতিক দলকে যমুনায় আমন্ত্রণ জানিয়েছে এবং সেখানে বৈঠক চলছে। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে এসব বিষয় নিয়ে জানিয়েছে। তবে এসব বিষয় নিয়ে তারা কাজ করছে এবং সবকিছু করার মধ্য দিয়ে বিষয়গুলো খুবই দ্রুততার সঙ্গে দেখা হচ্ছে। বিষয়গুলো অত্যন্ত সুষ্ঠু ও সুন্দরভাবে দেখানো হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি তার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সবকিছু তিনি দেখভাল করছেন। আগামীতে জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো ধরনের যেন সমস্যা না হয় সে ব্যাপারটি নিয়ে কথা বলছে। জামাত ইসলামের প্রতিনিধি দলে রয়েছে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি এহসানুল মাহবুব জুবায়ের। অপরদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে উপস্থিত রয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও হাসনাত আবদুল্লাহ। এছাড়াও বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিএনপির পক্ষে বৈঠকে উপস্থিত রয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং মেজর জেনারেল হাফিজ উদ্দিন আহমেদ।